গাইস আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আমি আপনার দোয়াতে অনেকটাই ভালো আছি। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতেছি, অ্যাপ্লিকেশনে কিন্তু প্রত্যেকটা দিন আপনি কিন্তু এক হাজার টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে এখান থেকে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এছাড়া আপনি চাইলে কিন্তু বিকাশ রকেট, নগদ, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে ফ্রিতে পেমেন্টটা রিসিভ করতে পারেন। তো যারা আছে আজকের এই ভিডিওতে এখন পর্যন্ত লাইক দেন, প্লিজ সকলে কষ্ট করে একটা লাইক করে দেন, কেননা আজকের এই ভিডিওটা কিন্তু আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা আর্নিং ভিডিওতে আসছে। আপনি যদি আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন সেক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে প্রত্যেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আপনি যদি আজকের ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিন্তু নিজে লস করবেন, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে প্রত্যেকে প্রত্যেকটা দিন কিন্তু আপনি এক হাজার টাকা ইনকাম করতে পারেন, যেটা কিন্তু এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা নিতে পারবেন। আর এইটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি প্রুফ সহকারে দেখাই দেবো, সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো হে গাইস, আমি আছি আপনাদের মাঝে আরিয়ান খান, আপনারা দেখছেন M K technology twenty four YouTube channel. তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে আজকের এই কাঙ্ক্ষিত ভিডিওটা শুরু করা যাক। তো গাইস আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে চ্যানেলটা আছে এইটাই নতুন ভিডিও করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আছে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে যে বেল আইকনটি আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে দেবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল সিলেক্ট করবেন। আর আজকের এই ভিডিওতে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, যারা লাইক করবে না তারা কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে বা এখান থেকে পেমেন্টটা পাবে না। অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক করতে হবে, কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামত আছে সেটা হচ্ছে এখান থেকে জানিতে বলবে না। আর শেয়ার অপশনের উপরে ক্লিক করে চলে আসছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকের মাঝে আজকের এই ভিডিওটা শেয়ার করতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে লিঙ্কটা পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, এই যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে এমনটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে, তো এখান থেকে সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর হচ্ছে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করলে হচ্ছে সরাসরি আসছে আপনাকে গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বিডি পিরিয়ডস। তো এটা নিয়ে কিন্তু আগেও একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনি চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে, আমি এই ভিডিওতে দেখা এসেছি। তো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে প্রথমত হচ্ছে ডাউনলোড করবেন, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই রেটিং দিতে হবে। আপনি যদি আজকের অ্যাপ্লিকেশনটাতে রেটিং না দেন সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে মেবি পেমেন্টটা পাবেন না। এক্ষেত্রে হচ্ছে আপনি একটু নিচে স্ক্রল করবেন, দেন পাঁচটা স্টেপ ফিল আপ করে এখান থেকে আপনি লিখে দিবেন নাইস অ্যাপ, গুড অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা এখান থেকে অবশ্যই লিখে এটা হচ্ছে পোস্ট করে দিবেন। তো পোস্ট করলে হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে রেটিংটা দেওয়া আসবে। তো রেটিংটা দেওয়ার পর হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে অবশ্যই আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। তো আপনি যারা আজকে ভিডিওতে লাইক দেন প্লিজ কষ্ট করে হলে আজকে ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো ভিপিএনটা হচ্ছে ডাউনলোড করার জন্য হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বারে এখান থেকে আপনি লিখবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লেখা সার্চ করলে প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়েছেন, আপনি চলে সুপার ভিপিএন বা হচ্ছে টার ভিপিএন যে কোনো একটা ভিপিএন হচ্ছে ইউজ করতে পারেন। তো যেহেতু অলরেডি সুপার ভিপিএনটা ইনস্টল করা আছে সেক্ষেত্রে হচ্ছে আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করা হচ্ছে বিস্তারিত কাজগুলো হচ্ছে এখান থেকে আমি আপনাদের বুঝাই দিচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন আজকের ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো সেখান থেকে হচ্ছে যখন অ্যাপ্লিকেশন ভিপিএনটা ওপেন করবেন ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। উপর দিকে আইকনে ক্লিক করে ইউএসএ কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে জাস্ট হচ্ছে কন্টিনিউ কানেক্ট অপশনে ক্লিক করবেন, যে একটা আসবে একটা হচ্ছে মিনিমাইজ করে কেটে দেবেন। তারপর হচ্ছে উপর থেকে যখন হচ্ছে আপনাদের মাঝে এখানে হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্টেড হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করছেন অ্যাপ্লিকেশনটা হচ্ছে এখান থেকে আপনাকে ওপেন করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমি এখান থেকে সিম্পলভাবে ওপেন করে দিলাম। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনি যদি আজকে ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে প্রত্যেকটা দিন এক হাজার টাকা ইনকাম করতে পারবেন না। তো এখান থেকে নিচে সাইন আপ নামে যে অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন, কমারটা হচ্ছে এখান থেকে আপনার যে নামটা আছে সেটা হচ্ছে এখান থেকে দিবেন। তো আমি আমার নামটা এসেছি। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে কোনো একটা মেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে মিনিমাম ছয় ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দেবেন, ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন রিটাইপ পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। তো এটা আমি দিচ্ছি। তো রেফার করার জায়গায় ওয়ান টু থ্রি ফোর এই রেফার কোডটা দিয়ে জাস্ট সাইন আপ অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে একটা অ্যাকাউন্ট করা যাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় যে আপনি ইমেল পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা হচ্ছে এখানে আপনি টাইপ করে দেবেন। First of all email then password দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে সাইন ইন হয়ে যাবে। তারপর হচ্ছে একটা অ্যাড আসলে একটা হচ্ছে মিনিমাইজ করে কেটে দেবেন। তো কেটে দেওয়ার পর সেখান থেকে দেখেন আপনার যে মেইলটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে নোটিশ অপশানে ক্লিক করলে এখান থেকে দেখেন প্রতি রেফারে এক হাজার পয়েন্ট সমান দশ টাকা, প্রতি ক্লিক হচ্ছে পাবেন তিনশো পয়েন্ট সমান তিন টাকা। এছাড়া ইউটিউব এবং ওয়েবসাইটে ভিজিট ভিডিওর কাজ করলে ভালো পরিমাণ অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তো এখান থেকে যখন হচ্ছে অ্যাকাউন্ট করবেন দেখবেন হচ্ছে এক হাজার পয়েন্ট ফ্রিতে দিবে। তো এখান থেকে হচ্ছে কাজ করার জন্য প্রথমত ডেলি চেকিং আউটওয়ার্কের ভিডিওটা আছে এটা হচ্ছে আপনি দেখে নেবেন। যদি আপনার ভিডিওটা না দেখে বুঝে থাকেন সেক্ষেত্রে আমার ভিডিওটা না দেখে বুঝে থাকলে অবশ্যই এটা দেখে নিতে পারেন। তো ডেলি চেকিং অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে কিছু পয়েন্ট আছে ফ্রিতে দেবে, এটা ক্লেম অপশানে ক্লিক করে ক্লেম করবেন। তারপর যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে যদি আপনাকে এরকম মানে হচ্ছে প্লে স্টোরে আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্লে স্টোর প্লে স্টোর থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টা পর পর এই ডেলি চেকিং কাজটা কিন্তু কমপ্লিট করতে পারেন। তো গাইস তারপর হচ্ছে লাকি গেমস অপশনটা আছে এটা একটা ক্লিক করবেন। এটা হচ্ছে নয়বার গেমসটা খেলতে হবে, যেন প্লে গেমস অপশনটা আছে এটা ক্লিক করবেন। তারপর হচ্ছে অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে নো থ্যাঙ্কসে ক্লিক করে কেটে দেবেন। দেন কিছু পয়েন্ট দেবে, ক্লেম অপশানে ক্লিক করে হচ্ছে এটা ক্লেম করে নেবেন।
তো ক্লেম করা মাত্র হচ্ছে এখানে আরেকটা শো করবে, এখানে যে একটা শো করে এটা হচ্ছে আপনি কেটে দেবেন। এখান থেকে সরি গেস, ভুল হয়ে অ্যাডে ক্লিক করবেন না, যেহেতু আমি ভিডিও মেক করতেছি ভুলবশত একটা ক্লিক এখানে পড়ে গেছে। তো এই ব্যবস্থা আপনাকে নয়টা দশটা কাজ সাবমিট করতে হবে। যখন হচ্ছে এখান থেকে টেন বাই টেন হবে তখন হচ্ছে এখান থেকে প্লে গেমস অপশানে ক্লিক করবেন। যখন দশটা কাজ কমপ্লিট করবেন তখন এই কাজটা করতে হবে। তার আগে হচ্ছে আপনি জাস্ট গেমস অপশানে ক্লিক করে করে অ্যাডগুলো দেখবেন। তো এখান থেকে কালেক্ট অপশানে ক্লিক করবেন, দেন যে অ্যাডটা শো করে অবশ্যই এটা ক্লিক করে দেবেন। তো এটা ক্লিক করলে প্লে স্টোরে আসলে সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে এখান থেকে ওয়াচ ভিডিও যে অপশানটা আছে এটা সেম গাইস, এইটা কিন্তু এটা হচ্ছে আপনি ওয়াচ ভিডিও অপশানে ক্লিক করবেন। তারপর যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখবেন। অবশ্যই অ্যাডটা দশ সেকেন্ড দেখতে হবে। দশ সেকেন্ড দেখা গেল অ্যাডটা হচ্ছে এখান থেকে কেটে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এই ব্যবস্থা আপনাকে দশটা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে টেন বাই টেন হবে, এই পাশে টেন বাই টেন হবে, তখন হচ্ছে প্লে অপশানে ক্লিক করতে হবে। প্লে অপশানে ক্লিক করার যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করে দেবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে আসে সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর এখান থেকে হচ্ছে প্রিমিয়াম লাকি স্পিনের যে কাজটা আছে সেটা হচ্ছে এখান থেকে লাকি স্পিনটা করতে হবে। দশ বাই দশ যখন হবে তখন অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইটে গেলে ওয়েবসাইট থেকে মানে হচ্ছে ওয়েবসাইটে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো প্রিমিয়াম স্কাচে ক্লিক করলে এইটা হচ্ছে এটা হচ্ছে অর্ধেক গোষ্ঠী হবে, গোসার পর হচ্ছে কালেক্ট অপশন ক্লেম অপশন চলে আসবে। এটাই ক্লিক করে হচ্ছে অ্যাডগুলো হচ্ছে আপনাকে ভিউ করতে হবে। আশা করি গাইস বুঝতে পারছেন, এটা খুব ইজি কাজ। দশ বাই দশ করে ক্লিকের কাজটা করতে হবে। তারপর ওয়েবসাইট ভিজিট আছে, এটা ক্লিক করবেন, যে অ্যাডটা আসে অ্যাডটা হচ্ছে এখান থেকে কেটে দিতে হবে গাইস। কেটে দিয়ে হচ্ছে ভিউ অপশানে ক্লিক করবেন, দেন ক্লেম অপশানে ক্লিক করবেন। ক্লেম অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে আপনাকে কিন্তু একটা ওয়েবসাইট নিয়ে যাবে, যে ওয়েবসাইটটাতে নেয় সেই ওয়েবসাইট থেকে যে কোনো একটা পোস্ট হচ্ছে এখান থেকে ওপেন করবেন। করার মাত্র হচ্ছে পোস্টগুলো অবশ্যই অবশ্যই আপনাকে পড়তে হবে, মানে এক মিনিট হচ্ছে এই ওয়েবসাইটটাতে হচ্ছে ভিজিট করতে হবে। যে কোনো একটা পোস্ট এখানে ওপেন করে সেখান থেকে হচ্ছে যে পোস্টগুলো আছে এটা হচ্ছে এক মিনিট পড়বেন, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এই ব্যবস্থা আপনাকে দশটা কাজ কমপ্লিট করবে, টেন বাই টেন হবে, তখন হচ্ছে আপনারা দেখবেন যে ওয়েবসাইটের মধ্যে অ্যাড শো করতেছে, এখান থেকে যে কোনো একটা অ্যাডে ক্লিক করতে হবে। মানে প্রত্যেকটা কাজ আপনি দশটা কমপ্লিট করার মাত্র হচ্ছে ক্লিকের কাজটা করতে হবে। তারপর হচ্ছে ইউটিউব ভিউ যেটা আছে এইটা হচ্ছে এটা হচ্ছে ইউটিউবের ভিডিও দেখতে হবে, এক মিনিট করে হচ্ছে ভিডিওগুলো দেখতে হবে। তারপর হচ্ছে রিডিম অপশনে ক্লিক করলে হচ্ছে এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য আপনি দেখাচ্ছি। তো এখান থেকে হচ্ছে পেপ্যালে পাঁচ ডলার, পে বিকাশে পাঁচ ডলার, কয়েনবেসে পাঁচ ডলার, এরকম অনেকগুলো অপশন আছে, বিকাশে হচ্ছে পাঁচ ডলার। তো আপনি কিসে পেমেন্টটা দিতে চান সেটা সিলেক্ট করে নাম্বারটা দিয়ে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারেন। তো তারপর হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ আছে, এই দুইটা অবশ্যই জয়েন থাকবেন। এখান থেকে রেফার করতে আছে, এটা চাইলে বন্ধু বান্ধব মধ্যে শেয়ার করতে পারেন। তো গাইস আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।